আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
আইন ভঙ্গের দায়ে সৌদিতে আটক হাজারো প্রবাসী। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে বিভিন্ন আইন ভঙ্গের অভিযোগে মাত্র এক সপ্তাহে প্রায় 22,000 প্রবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। রোববার 17 আগস্ট দুবাই ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ জানায়, 7 থেকে 13 আগস্ট পর্যন্ত টানা অভিযানে 21,997 জনকে আটক করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গ্রেপ্তার হওয়া প্রবাসীদের মধ্যে 13,000-এর বেশি আবাসন আইন, প্রায় 4,700 জন সীমান্ত আইন এবং 3,800 জনের বেশি শ্রম আইন ভঙ্গ করেছিলেন। এছাড়া সীমান্ত পেরিয়ে অবৈধভাবে প্রবেশের চেষ্টা করার সময়ও প্রায় 1,800 জন ধরা পড়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে বেশিরভাগ ইথিওপিয়ান, এরপর ইয়েমেনি এবং অন্যান্য দেশের নাগরিকও আছে। একই সময়ে অবৈধ প্রবাসীদের আশ্রয় বা পরিবহনের দায়ে সৌদিতে থাকা আরও 18 জনকে গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে 25,000-এর বেশি প্রবাসীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে, যাদের মধ্যে বেশিরভাগই পুরুষ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।